Good morning everyone, Misti's family আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর বাবা বাড়িতে আছে, তো ওর বাবাই আজকে নিয়ে গেছে স্কুলে। ওই জন্য আজকে আমার অতটা তাড়া ছিল না সকালের দিকে। ওকে রেডি করে নিজে রেডি হতে না, তারপর ওকে দিয়ে আসতে একটু তো তাড়াহুড়ো বেঁধেই যায়, কিন্তু যেহেতু আজকে ওর বাবা ছিল তাই ওকে রেডি করিয়ে দিয়েছি। এখন ওর বাবা চলে যাওয়ার পরে আমি আমার কাজকর্মগুলো শুরু করে দিচ্ছি। সকালবেলা যে কাজকর্মগুলো থাকে আমাদের প্রত্যেকেরই, যেমন ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, যা সমস্ত কাজ, সেগুলো সবই এখন আস্তে আস্তে আমি করব। তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। আমার বেডরুমটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন চলে এসেছি পাশের রুমে। রাস্তার সাইডে বাড়ি হওয়ার জন্য না প্রচণ্ড পরিমাণে ঘরবাড়ি নোংরা হয়ে যায়। বেশিরভাগ টাইম আমি এই সমস্ত ঘরে জানলা টালনাগুলো বন্ধ রাখি, খুব একটা খোলা হয় না প্রয়োজন ছাড়া। কিন্তু কোথা থেকে যে এত ধুলোবালি ঢোকে ভগবান জানে। প্রতিদিন তো আর প্রত্যেকটা ঘর পরিষ্কার করা যায় না, ঘরটা হয়তো ঝাড় দেওয়া যায় কিন্তু ভালোভাবে ক্লিন করা যায় না, কারণ তার সংসারের আরও অনেক কাজ থাকে, বাচ্চাকে দেখাশোনা, রান্নাবান্না, আরও প্রচুর কাজ থাকে, যেগুলো সব তো খুঁটিনাটি মুখে বলা যায় না। ওই জন্য প্রতিদিন এই সমস্ত ঘরগুলো ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো করা যায়, কিন্তু ঘরে এই যে এত ঝুল জমে যায় দেওয়ালে, তারপরে অন্য সমস্ত জায়গায় যে নোংরাগুলো জমে সেগুলো তো আর পরিষ্কার করা হয় না। তো যাই হোক, ওই দিকটা ভালো করে ঝাড় টাড় দিয়ে চলে এসেছি আবার বেডরুমে। এসে বাসি বিছানাটা ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি এখন। হাজব্যান্ড ছেলেকে স্কুলে দিয়ে আবার চলে এসছে, আজকে আবার ওই ছেলেকে আনতে যাবে, ওই জন্য রান্নাটাও আমি আজকে দেরিতে করব। একজন একটু যদি কোনো কাজে হেল্প করে দেয় না, অনেকটা রিল্যাক্স, মানে অনেকটা টাইম নিজের জন্য পাওয়া যায়। তো সকাল সকাল এখন তো আর চা খাই না গরমের জন্য, তা কালকে রাতে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওটাই এখন খাবো। তো ছোলাগুলো খাওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি কিচেনে। এসেই না আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, এরপরে আজকে আর যা রান্না আছে সেটা করব।
প্রচণ্ড গরম, যার জন্য বাড়িতে সবারই কেমন যেন মুখে একটা অরুচি। যে যতটা পরিমাণ সবাই খেত, যে যা খায় আর কি, তার থেকে অনেকটাই কম এখন সবাই খাচ্ছে। সবাই বলছে, মানে আমাদের বাড়ির সবাই বলছে যে না, খেতে কিছুই ভাল লাগছে না। তো চালটা ধুয়ে নিয়েছি, এবার জলটা তো গরম হয়ে গেছে, ওর মধ্যে চালটা ছেড়ে দেব। আর আজকে ভেবেছি অন্য বেশি কিছু রান্না করব না, গরমের জন্য কদিন না শুধু হালকা খাবারই খেয়েছি, যেমন টক ডাল, হালকা পাতলা মাছের ঝোল। অনেক দিন না চিকেন খাওয়া হয়নি। আমার ছেলে বায়না করছিল যে মা চিকেন বানাবে, চিকেন বানাবে। ওকে তো বোঝাতে পারছি না যে গরমের মধ্যে চিকেন খেলে আরও অস্বস্তি হবে। তা ভাবলাম যে না, অনেক দিন করা হয় না, আজকে একটু চিকেনই করব। তা আজকে শুধু করব ভাত আর পাতলা করে একটু মাংসের ঝোল। তো এদিকে আলু টালুগুলো কেটে নিলাম, আর অল্প কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নেবো আস্তে আস্তে। রান্না করতে করতে এই সমস্ত কাজগুলো যদি করি না, অনেকটা কাজটা এগিয়ে যায়। ভাত বসিয়ে দিয়ে না আমি রান্নাঘরে আরও যে টুকিটাকি কাজ থাকে সেগুলো আস্তে আস্তে করতে থাকি। ভাতটাও হয়ে যায় আর এদিকে এই কাজগুলোও হয়ে যায়। প্রথম প্রথম না বিয়ের পর এসে আগে তো কোনো কিছুই পারতাম না, বাপের বাড়িতে মা তো কিছুই করতে দিত না, যা কিছু কাজকর্ম শিখেছি সব শ্বশুর বাড়িতে এসেই। তো প্রথম যখন রান্নাঘরে কাজ করতাম তখন না টাইম ম্যানেজ করতে পারতাম না, মানে কোনটা কিভাবে করব, কিভাবে করলে সময় অনেকটা বাঁচবে বা সব কাজগুলো সময় মতো গুছিয়ে করা যাবে, এগুলো না বুঝতে বুঝতে না আমার দু তিন বছর লেগে গেছে। আর এখন সেই আমি খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে টাইম ম্যানেজ করে সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে পারি। আসলে সমস্ত কিছু তো অভিজ্ঞতার ব্যাপার, যত দিন যাবে সমস্ত কাজের ব্যাপারে আমাদের অভিজ্ঞতা বাড়বে, কোনটা করলে কি ভালো হবে, কিভাবে করলে সুবিধা হবে। আসলে নিজের কাজ আমার তো নিজেরই করতে হবে, এই জন্য নিজের সুবিধা মতো করাই ভালো, তাই না? হাজব্যান্ড পরোটা কিনে এনেছিল, তা ওকে ওটাই দিয়েছি। আমি বললাম আমি আজকে আর ওসব কিছুই খাবো না, তাই আমি একটু ডাল মুড়ি নিয়ে নিলাম খাওয়ার জন্য, আর একটা সবজি ছিল সেটাই খেলাম। তারপরে আবার চলে এসেছি আমাদের উপরের রুমে। ভাতটা হয়ে গেছে, মাংসের জন্য সমস্ত কিছু রেডি করে এসেছি। এখন এদিকে কাজকর্মগুলো করব একটু, তারপরে গিয়ে চিকেনটা করব। রান্নাঘরের রান্না শেষ করে তারপরে রান্নার পরে যে সমস্ত কাজ থাকে সেগুলো সব কমপ্লিট করার পরে এতটা অবস্থা খারাপ হয়ে যাবে, এত গরম, গরমে যারা রান্না করে, রান্নাঘরে কাজকর্ম করে তারাই জানে যে কতটা কষ্ট হয়। তারপরে এসে না আর মনে হবে না এগুলো করি, তখন তার মনে হবে কতক্ষণ একটু স্নান করে ফ্রেশ হব। ওই জন্য এখন এইগুলো একটু ক্লিন করে নেব।
আমার বেডরুম তো প্রতিদিনই ক্লিন করা হয়, বেডরুমে যে ফার্নিচার থাকে যা যা আছে, কিন্তু অন্য সব রুম, এই রুমগুলোতে কেউ বেশি থাকে না, তো ওই জন্য হয়তো সপ্তাহে একদিন বা দুদিন ক্লিন করি। তা আজকে এই দিকের রুমগুলোই সব ক্লিন করব। কদিন আগে আমাদের বাড়ির পাশে, রাস্তার পাশে বাড়ি তো, তার রাস্তার কাজ হয়েছিল, তার জন্য আমার এই রাস্তার দিকের এই জানলার এই শাটারগুলো এত পরিমাণে ধুলোবালি জমেছিল যে বলার মতো নয়। সেগুলো ভালো করে ঘষে ঘষে, আজকে হাতে যেহেতু সময় ছিল তো সেগুলো ভালো করে ঘষে ঘষে একটু পরিষ্কার করে দিয়েছি। সব দিন তো আর সময় বেশি পাই না না হাতে, আর সময় পেলেও না দেখবে সব দিন কাজ করার এনার্জি আমাদের সবার সমান থাকে না। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ওদিকের কাজগুলো কমপ্লিট হয়ে গেল। এখন আবার চলে এসেছি কিচেনে, এখন চিকেনটা বসিয়ে দিচ্ছি। ভাত তো আগেই করে রেখেছি, এখন শুধু চিকেনটা হয়ে গেলে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। আমাদের বাড়িতে আলু খেতে সবাই ভীষণ পছন্দ করে, ওই জন্য যখন আমি চিকেন রান্না করি তখন অনেকটা পরিমাণে আলু দিই। চিকেন আলুর ঝোল খেতে খুবই ভালো লাগে। আর এখন না মার্কেট থেকে যখন আলু আনছে বেশি পরিমাণেই আনা হয়, আলু না বেশি দিন ঘরে রাখা যাচ্ছে না, এত গরম, আলু পচে যাচ্ছে। তো মাকে বললাম, মা বাবা যখন বাজারে যাবে বলবে একটু কম করে আনতে, আসলে ডেলির বাজার তো ডেলি করা হয়, তাহলে বেশি এনে তো লাভ নেই না, বেকার নষ্ট হয়ে যাচ্ছে। তো মাংসটা রান্না কমপ্লিট প্রায়। এবার ভালো করে ওভেন টোভেনগুলো পরিষ্কার করে নেব। রান্নার পরে তো এই কাজগুলো ডেলি করতে হয়, তাই না? রান্না করার পর কিছু বাসন হয়েছিল সেগুলো ধুয়ে দিয়েছি। এবার গ্যাস ওভেনটা ভালো করে মুছে নেব, আর তারপরে কিছুটা ফল কাটবো। তরমুজ কেটে নেব আমার জন্য, বাবার জন্য, মা, হাজব্যান্ড, আমরা চারজনে খাবো। আর ছেলের জন্য একটু ডাবের জল নেব। কিছুদিনটা তরমুজটা খুব ভালো খাচ্ছিল, কিন্তু এখন আবার তরমুজ খেতে চাইছে না। কিন্তু ওই গরমের মধ্যে যত ঠান্ডা জিনিস দেবো বাচ্চার জন্য ভালো, তাই না? ওই জন্য ওর জন্য একটু ডাবের জল রেডি করে দিলাম। আবার কি হয় জানো তো, ডাবের জলটা না, মানে ডাব সবসময় মার্কেটে পাওয়া যায় না। রান্নাঘর থেকে এসে তারপরে সাথে সাথে না স্নান করতে ইচ্ছা করে না। এই গরমে এতটা কষ্ট হয়ে যায়, কিছুক্ষণ একটু বসে থাকতে হয়, নাহলে আবার কি গরম থেকে ঠান্ডা জলে স্নান করলে ঠান্ডা গরম লেগে যাবে। তো কিছুক্ষণ বসে ফল টল খেয়ে নিলাম, একটু রেস্ট হয়ে গেল। তারপরে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। এখন ওকে জামা কাপড় পরে রেডি করিয়ে দেবো, তারপরে আমিও স্নান করতে চলে যাবো।
স্নান করে ঠাকুর পুজো করতে চলে এসেছি ঠাকুর ঘরে। দেখো গরমের জন্য এই যে ঠাকুরের ঘটের আম পাতাগুলো এগুলো শুকিয়ে যাচ্ছে, এমনকি গাছের থেকে যে সকালবেলা ফুলগুলো তুলেছিলাম সেগুলো দেখো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। তখন পুজোটা করে নেব, তারপরে ছেলেকে খাওয়াবো, নিজে খাবো। দুপুরে খাওয়ার পরে না ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে নিজে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আসলে সকাল থেকে এতটা পরিশ্রম হয়ে যায়, একটু যদি ঘুম না হয় না তাহলে সন্ধ্যার পরে যে কাজগুলো থাকে সেগুলো করতে আর এনার্জি পাবো না। সন্ধ্যাবেলায় চা বসিয়ে দিয়েছি। সকালের চা হয়তো বন্ধ করে দিয়েছি, কিন্তু সন্ধ্যাবেলার চাটা না খেলে না মাথা যন্ত্রণা করে। তাই এখন লিকার চা করে নেব আমি, বাবা আর আমার হাজব্যান্ডের জন্য। মা খায় না সন্ধ্যাবেলার চা, মা বাবা সকালেও একবার চা খেয়ে নেয়। তো চা করা হয়ে গেছে, আর ছেলে হরলিক্স খাবে। তারপরে চলে এসেছি রুমে। দুপুরে ছেলে একটু খেলা করেছিল আর একটু কালার পেন্সিল দিয়ে কিছু ড্রয়িং যেগুলো আঁকিবুকি করে সেগুলোই করেছিল। করার পরে দেখো সেগুলো সব বিছানার উপর ছড়িয়ে রেখে দিয়েছে। তা আমি এখন তো ওকে আগে পড়াতে বসাবো, মানে ওর স্কুলে যে হোমওয়ার্কগুলো থাকে তার আগে দেখলাম বিছানা ভর্তি এগুলো এলোমেলো করা, তাই এগুলো আগে গুছিয়ে নেবো এক এক করে। তারপর আবার মনে পড়লো যে না, দুদিন ধরে যে জামা কাপড়গুলো আমি কেচে শুকিয়ে রেখেছি সেগুলো ভাঁজ করা হয়নি। তাই ভাবলাম ঠিক আছে আগে তাহলে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। কত জামা কাপড় জমে গেছে ভাঁজ করে তোলা হয়নি। এগুলো রেগুলার ইউজেরই জামা কাপড়, তো এখন এগুলো একটু ভাঁজ করব, তারপরে ছেলেকে পড়াতে বসাবো। ও এগুলো তো সব আমারই কাজ না, এগুলো তো আমার নিজের সুবিধা মতো সব কিছু গুছিয়ে করে নিতে হবে স্টেপ বাই স্টেপ। তো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, এখন ছেলের কিছু হোমওয়ার্ক আছে সেগুলো করাবো। তো তারপরে আর আপাতত কোনো কাজ নেই, তারপরে যে রাতের ডিনার সেগুলোই করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি তোমাদের সঙ্গে এই পর্যন্ত শেয়ার করলাম। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ ভালো লাগে একটা লাইক করো, আর কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, টাটা।